আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা সাঁইত্রিশের এই অঙ্কগুলো সমাধান করব। তাহলে এই অঙ্কটার মধ্যে আমরা তুলে নিলাম, এখানে আছে আট, এখানে আছে পাঁচ। তো আটের এই বরাবর কে আছে পাঁচ, তো আটে আর পাঁচে যোগ করলে হয় তেরো। তারপর এখানে আছে চার, আর চারের এই বরাবর কে আছে নয়, চারে আর নয় যোগ করলে হয় তেরো। তাহলে এখানে আছে ছয়, এখানে আছে সাত, এই দুটো যোগ করলে হয় তেরো। তাহলে এই সবগুলো বরাবর যোগ করলে আমরা কত পাই? তেরো। তো মাঝখানের ঘরে কি বসবে? তেরো বসবে। তাহলে আমরা এখানে তেরো তেরো লিখে ফেললাম। মোট কথা আমাদের এই খালি ঘরের সংখ্যা বের করার জন্য আমাদের এই দাগ বরাবর যেটা আছে সেটা যোগ করব। সবখানে একই হতে হবে। এই আট আর পাঁচ আমরা যোগ করছি, তারপর ছয় আর সাত যোগ করছি, আর চার আর নয় যোগ করছি। যোগ করে আমাদের কি হয়েছে? তেরো। সব জায়গায় এই একই যোগফলটা আসে, তাই এখানে বসবে তেরো। এই লম্বা দাগটা মিল রাখতে হবে, এটার সাথে এটা, তারপরে ছয়ের সাথে নয় সাত বরাবর, ছয় আর সাত এই বরাবর, আর চার আর নয় এই বরাবর। এই বরাবরটা ঠিক রেখে আমরা যোগ করব, তাহলেই এই মাঝখানের ঘরে সংখ্যাটি পেয়ে যাব। দুই নাম্বার অঙ্কটাতে আসি। এখানে আছে বারো, এখানে আছে তিন। আমরা যদি বারো থেকে তিন বাদ দিই তাহলে এখানে হয় নয়। তারপর এখানে আছে পঁচিশ, পঁচিশ থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে এখানে হয় উনিশ। আর এখানে আছে তেরো, তেরো থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে এখানে হয় ছয়। তাহলে মাঝখানের ঘরে বসবে ছয়। তাহলে এটার থেকে এটা বিয়োগ দিয়ে এখানে হচ্ছে নয়, পঁচিশ থেকে ছয় বিয়োগ দিয়ে উনিশ, আর তেরো থেকে সাত বাদ দিয়ে এখানে হচ্ছে ছয়। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। যদি তোমরা যদি কোনো অঙ্ক না পেরে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই তাহলে।